চায়না 3 সিডলেস লেবু গাছ আছে হলো আমার এখানে প্রায় 350, এবং মাঝ সারি দিয়ে আপনার ভিয়েতনামি 12 মাসে যে মালটাটা ওইটা আছে প্রায় 50 পিস, এবং অন্যান্য সাথী ফসল বেগুন, অন্যান্য সাথী ফসল করছে। এখন দেখি যে এটা আসলে লাভবান একটা জিনিস, কারণ যে পরিমাণে আমি দেখছি ফল এবং ফুল আসতেছে গাছে, এই গাছের বয়স এখন মনে করেন যে 9 মাস, এখনই দেখেন যে কী পরিমাণ ফুল এবং ফল। আমি আরও 4 মাস আগের থেকে ফল পাইছি আর কি এখান থেকে। বাজারে বিক্রি হয়েছে ওটাই এখানে, তবে দাম পাইছি আমি সর্বপ্রথম 2 টাকা 25 পয়সা থেকে শুরু করছি, তারপরে 2 টাকা 50 পয়সা, কিছুদিন আগে যেগুলো বিক্রি করছি এগুলো 3 টাকা 50 পয়সা পিস, পার পিস। এটা আসলে কৃষি ব্লক সুপারভাইজার যিনি আমাদের এখানে আছেন ওনারা আমি কয়েকবার বলেছি যে বাগানটা ভিজিট করেন, অনেকবার বলছি, কিন্তু উনি বলছে যে সুযোগ মানে সময় করে যাবো বা সুযোগ পাইলে যাবো, কিন্তু এখন তো উনি আসে না এখানে, সেরকম কোনো সহযোগিতাও পাই নাই। অনেকে আমার এই বাগান ভিজিট করতে আসছে এবং অনেকেই অলরেডি আমার এই কলমের অর্ডারও অনেকে অগ্রিম দিয়ে রাখছে, তারা আগামীতে চাষ করবে। আমি ফাল্গুন চৈত্র মাসে শুরু করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, চায়না 3 লেবু গাছ, এই গাছ থেকে ডাল থেকে আর কি গুটি কলম হবে, এখান থেকে গুটি কলম হবে। গাছ আছে হলো আপনার প্রায় 350। চায়নাটা 12 মাসি, এবং আমার যে মালটাটা ভিয়েতনামি 12 মাসি মালটা, এটা 12 মাস ধরে, এটা আপনার গাছে নতুন কুশি আসলেই ফুল নিয়ে কুশি আসে।
এ তোমার কত টাকা আয় করছেন আপনি এখানে?
এখন এখানে তো আপনার এটা আমার এখনো বাগান পরিপূর্ণ হয় নাই, এই সামান্য কিছু এখনো খরচ ওঠে না। আমার আগামী রমজান থেকে হয়তো শুরু হবে পুরোদমে বিক্রি।